হ্যালো বন্ধুরা, আমি আনন্দ রয় চলে আসছি আজকে আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি যেখানে আছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোথায় আছি। তো আমি আছি কুমিল্লার সবচাইতে জনপ্রিয় যে পার্কটি, সেটি হচ্ছে ডাইনোসর পার্ক, অর্থাৎ কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসের পার্শ্ববর্তী যে পার্কটি রয়েছে সেই ডাইনোসর পার্কে আমি রয়েছি এবং এটি একমাত্র কুমিল্লা জেলার পাহাড়ি যে পার্ক সেটি। তো চলো আমরা আরেকটু সামনে গিয়ে কে এই ডাইনোসর পার্কে যে সুন্দর দর্শনীয় স্থানগুলি আছে সেটি আমরা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আরো সামনে যাওয়া যাক। এই মুহূর্তে আমি উপরের দিকে যাচ্ছি, আর হচ্ছে যে যে নান্দনিক দৃশ্যগুলো আছে সেটি তোমাদের সামনে শেয়ার করছি। তো সত্যি বলতে আগেকার যুগের যে ডাইনোসরগুলো ছিল সেটি যদি বাস্তবে এই মুহূর্তে থাকতো তাহলে হয়তো পৃথিবী ধ্বংসের প্রতীক হয়ে যেত, অর্থাৎ পৃথিবীতে মানবহীন হয়ে যেত। তো সৃষ্টিকর্তার সেই যে কৃপা, অর্থাৎ মানব সৃষ্টির জন্যই এই ডাইনোসর হয়তো বিলুপ্তি হয়ে গেছে। বলতে গেলে এটি একটা ঝর্ণা, আর ঝর্ণা ছাড়া একটা নির্দিষ্ট সময় থাকে। তো আমাদের সিঁড়িতে উঠতে হলে আমাদের যে ওই দিকটা আছে ওই দিক দিয়ে উঠতে হবে। আর পরিবেশটা খুবই খুবই নিরিবিলি। তোমরা চাইলে পরিবার এবং পরিজন বন্ধু বান্ধব নিয়ে একটি ভালো সময় এখানে কাটাতে পারো। আর পাহাড়ের উপরে একটি রেস্টুরেন্ট রয়েছে, আমি রেস্টুরেন্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সেই রেস্টুরেন্টের খাবারও খুবই মানসম্মত। তো চলো উপরে যাওয়া যাক। তো অবশেষে আমরা উপরের অংশে চলে আসলাম, প্রায় অনেকটা উপর, ধরতে গেলে প্রায় চারতলা চারতলা মেবি হবে, চার থেকে পাঁচতলা। তো আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে সিঁড়ি দিয়ে উপরে উঠে যে হাতের বাম দিকে রোডটা গেছে, এই হাতের বাম দিকেই হচ্ছে সেই রেস্টুরেন্টটি, আর এখানেই পার্ক রয়েছে। তো এটি বিশেষ করে শীতকালেই খোলা হবে, এখন গরম গরমকাল, সেজন্য যে পার্কের যে স্পটগুলো রয়েছে সেগুলো বন্ধ আছে এই মুহূর্তে। আর এখানকার যে প্রাকৃতিক পরিবেশটা সেটা সত্যি অসাধারণ আর দেখার মতোই।
আমরা লাস্ট এখানে এসেছিলাম একটা ক্যাম্পে, তা দুই হাজার চব্বিশ সালে, এরপর আর আসা হয়নি। এই তো, এই হচ্ছে ডাইনোসর পার্কের সৌন্দর্য।